আমি নওশাদ সিদ্দিকী বলছি, আমি ভুলে যাওয়ার ছেলে নয়, ছেড়ে দেওয়ার ছেলে নয়। আমি আবারও রিপিট করছি, আমি আবারও রিপিট করছি, আমি ভুলে যাওয়ার ছেলে না, আমি ছেড়ে দেওয়ার ছেলে না। যে বিডিও, যে ওসি, যে আইসি, যে এসডিও হোক আর যে লেভেলের অফিসার হোক না কেন, যারা এই অপকর্মের সাথে যুক্ত আছে, সমস্ত নোট ডাউন করে আমাদের কাছে রাখা আছে। সময় আসছে, সরকারের পরিবর্তন হবে। কেউ এই সরকারকে আটকে রাখতে পারবে না। পুলিশ দিয়ে সরকার চলে না, জনগণের সরকারের পাশে নাই। সেই সময় সেই এসডিও, সেই বিডিও গুলোকে খুঁজে বার করা হবে। এখন আত্মগোপন করুক আর যাই করুক, জনমানুষে নিয়ে আসা হবে, আইন বিচার ব্যবস্থার মাধ্যমে তাদের কাছে আমি বুঝে নেব। গণতন্ত্রকে যারা হত্যার খেলায় যারা সহযোগিতা করেছে, যে আধিকারিকরা, যে প্রশাসনের লোকেরা, তাকে এক ইঞ্চি ছাড় হবে না। আমি ল অ্যান্ড অর্ডারকে মান্যতা দিয়ে চলি, আইন বিচার ব্যবস্থা নিজের হাতে তুলে নিক, আমি কাউকে বলি না, আর বলবো না। কিন্তু যারা অপকর্ম করেছে তাদেরকে কোনো অর্থেই ছাড়া হবে না। ভাঙড় গণহত্যা সহ পঞ্চায়েত ভোটকে সামনে রেখে যে শাসকের সীমাহীন অত্যাচার, সন্ত্রাস সংগঠিত করেছিল, সেটাকে প্রতিবাদ জানিয়ে একটা প্রতিবাদী কনভেনশন। এটা একটা ছোট্ট পদক্ষেপ।